আলাইকুম, আমি মোহাম্মদ হাসান। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ইমো অ্যাকাউন্ট আনব্লক করবেন। মানে আপনি যদি কাউকে ইমো অ্যাকাউন্ট ব্লক করে রাখেন, সেক্ষেত্রে সেই ইমো অ্যাকাউন্ট কিভাবে আনব্লক করবেন। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন ইমো অ্যাপসে। দেখুন, ইমো অ্যাপসে আসার পর আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। দেখুন, প্লাস আইকনে ক্লিক করার পর মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। দেখুন, এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখবেন ব্লক লিস্ট, এই ব্লক লিস্টে ক্লিক করবেন। দেখুন, ব্লক লিস্টে ক্লিক করার আপনার মোবাইল ফোন দিয়ে যাদেরকে আপনি ব্লক করছেন সব কিছু এখানে শো করবে, সব আইডি এখানে শো করবে। তো আপনি যে আইডিটা আপনি আনব্লক করতে চাচ্ছেন ওই আইডির উপরে এখানে ক্লিক করবেন, আনব্লক। দেখুন, আমাদের আইডি আনব্লক হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার ইমোটি খুব সহজে আনব্লক করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।